সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আসুন, খুবই মূল্যবান বক্তব্য রাখছিলেন, খুব সুন্দর সংক্ষেপে আপনাদেরকে বোঝালেন। অতএব আমরা সকলেই তৈরি হয়ে যাই, যাতে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে এশার নামাজের পরে সকলেই জলসা মজলিসে চলে আসি। মাশাআল্লাহ, মা বোনেদের জন্য সুন্দর ব্যবস্থা করেছে, এলইডি যে ডিজিটাল সিস্টেম পর্দা, সেই ডিজিটাল পর্দার ব্যবস্থা করেছে খুব সুন্দর। অতএব মা বোনেরা কেউ মেলায় হাজারে বাজারে ঘুরবেন না। কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? ওই গজলটা হবে ইনশাল্লাহ নতুন গজল এশার নামাজের পর। সেই জন্য বলবো, যারা এখানে ওখানে ঘোরাফেরা করছো, প্রত্যেকে নিজ নিজ কাজ সেরে এশার নামাজের পরেই যেন এই মজলিসটাকে আমরা সকলেই ভরিয়ে তুলতে পারি সেই চেষ্টা করব। এবং আমাদের যারা কমিটি রয়েছেন, কমিটির সদস্যদের কাছেও আহ্বান করব, আবেদন করব যে যাদের কেবলমাত্র কাজ রয়েছে, দায়িত্ব দেওয়া রয়েছে, সেই কজন ব্যতীত প্রত্যেকে সবকে মেলা থেকে বুঝিয়ে প্যান্ডেলের মুখে নিয়ে চলে আসুন। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সুপেছি প্রাণ, সুপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সুপেছি প্রাণ, সুপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ।
তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে উঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর গহীন ভিতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সঁপেছি প্রাণ, সঁপেছি এই অন্তর, আল্লাহ তুমি অপরূপ। মাশাআল্লাহ, একটা নাত পড়বে একজন ভাই, সকলে মনোযোগ সহকারে শ্রবণ করবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আই রে সোনা I, I রে সোনা আই, মোর মাটির দাবাই। আই রে সোনা আই, মোর মাটির দাবাই। আই ও লুকরের ঘরে, ও মোর নূর তুমি নূরের নূর, ও মোর নূর তুমি নূরের যে নূর, তোমায় রাখিব বুকে করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আই রে সোনা আই. মক্কা মদিনার অলি গলি মেহফিলে মুহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। মক্কা মদিনার অলি গলি মেহফিলে মুহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। আজ গাইছে সবাই বলে আল্লাহুমা, আজ গাইছে সবাই বলে আল্লাহুমা, মোর সাইয়্যিদিনাকে ঘিরে।
সিদ্দিকী উমর দেখো কতই ভালো, সিদ্দিকী উমর দেখো কতই ভালো, মোর আলিও মাতা নাড়ে, আই রে সোনা আই. আলীর জোড়া চড়ে ঘোড়া, হাসান হোসেন নবীর সওয়ারি, বলো বলো গো মোদের নানা, হাসান ভারী না হোসেন ভারী। আলীর জোড়া চড়ে ঘোড়া, হাসান হোসেন নবীর সওয়ারি, বলো বলো গো মোদের নানা, হাসান ভারী না হোসেন ভারী। আর মা জহুরা করে তারা, বলে দাঁড়া রে আনছি চড়ি, কিছু বললো না ও ফাতেমা, আমি নানা সব সইতে পারি। কেউ পাকিড়ি দৌড়ে কেউ দাঁড়ি দৌড়ে, যেন দুজনে খেলা করে। ওরে হোসেন সমান, ওরে হোসেন হাসান তোদের ওজন সমান, নানা জানকে দিয়ে বাড়ি ছেড়ে আই রে সোনা আই. কে কিনবে আমারি কাপড়, আপন বলে মোর কিছুই নাই, যখন থাকিবে না যে তো কিছু, দিবে না কোনো তখন উপায়। কে কিনবে আমারি কাপড়, আপন বলে মোর কিছুই নাই, যখন থাকিবে না তোর কিছু, তখন থাকিবে না কোনো উপায়। আই রে সোনা আই মোর মাটির দাবাই, আই রে সোনা আই মোর মাটির দাবাই, আই ও লুকরের ঘরে। ও মরু নূর তুমি নূরেরই যে নূর, ও মরু নূর তুমি নূরেরই যে নূর, তোমায় রাখিব বুকে করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুব সুন্দর গজল পরিবেশন করেছেন। আর কিছুক্ষণের মধ্যেই ইশার আজান হবে, তারপরে নামাজ, পরে পরেই নামাজের পর সকলেই একত্রিত হয়ে বাড়ির কাজ সেরে মজলিসমুখী হয়ে যাবেন। আপনারা যারা এখনো পর্যন্ত এখানে ওখানে ঘোরাফেরা করছেন, আশা করব সকলেই নিজের কাজগুলো চটপট সেরে নিয়ে মজলিসের দিকে আসার চেষ্টা করি। বক্তা আজকের জলসায় যিনারা আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ রয়েছেন, আর কিছুক্ষণের মধ্যে মঞ্চে উপবিষ্ট হবেন। আজকের এই জলসায় যিনি সভাপতির আসন অলঙ্কৃত করবেন, ইনাতচক জামে মসজিদের ইমাম সাহেব জনাব হযরত হাফেজ জিয়াউদ্দিন খান, এবং আজকের এই জলসায় যিনি প্রধান বক্তা হিসাবে শুভ আগমন ঘটাতে চলেছেন, বর্তমান সময়ের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বক্তা জগতের উজ্জ্বলতম নক্ষত্র, সুমধুর কণ্ঠ শ্রোতা মুগ্ধকারী, কোরআন ও হাদিস বিশারদ যুক্তিবাদী জনাব হযরত মাওলানা আব্দুল্লাহিল মারুফ ফাতেহি সাহেব, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। এছাড়াও আজকের এই জলসায় উপস্থিত হবেন সকলের হৃদয় মন প্রাণ ভরিয়ে তুলবেন শায়েরে বেমিসাল, আওয়াজোঁ কা শাহেনশাহ, তারান্নুম কে বাদশাহ, বাংলার সুবিখ্যাত মিষ্টভাষী শায়ের জনাব হযরত মেহবুব আলম চিশতি উচহার। উপস্থিত থাকবেন এলাকার বহু বিশিষ্ট সুনামধন্য গণ্যমান্য ওলামায়ে কেরামগণ। তাই সকলেই আজকের এই পবিত্র মজলিসে আসার জন্য তৈরি হয়ে যান। আর পাঁচ মিনিট পরে হয়তো আজান হয়ে যাবে, তারপরেই নামাজ, নামাজের পরেই আমরা ইনশাআল্লাহ জলসা মূল প্রোগ্রাম শুরু করব।